রাজীবের ব্যবহারে তিথির মনে যে সন্দেহের দানা বেঁধেছে তা যেন দিন দিন আরও গম্ভীর হতে লাগলো। ফোনে রাজীব আগের মতো আর সময় দেয় না, কথাবার্তাও যেন একটা দারসায় দায়িত্বের মতো হয়ে গেছে। বিশ্বাসের ফাটল। এক সন্ধ্যায় তিথি রান্নাঘরে কাজ করছিল। রান্না শেষ করে ফোনটা হাতে নিয়ে মেসেজ চেক করলো। রাজীবের মেসেজ, আজ অনেক ব্যস্ত, কথা বলতে পারবো না, ভালো থেকো। এবার আর সহ্য হলো না তিথির। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে চোখ ভিজে গেল। ব্যস্ত নাকি ইচ্ছে করে এগিয়ে যাওয়া? রাজীবের ফোনের অপেক্ষায় রাত কেটে যায়, কিন্তু ফোন আসেনি। পরের দিন সকালে রাজীব ফোন করলো, তিথি কাল খুব কাজ ছিল, রাগ করো না প্লিজ। তিথি ঠান্ডা গলায় বলল, আমি রাগ করিনি রাজীব, শুধু একটা প্রশ্ন, তুমি কি সত্যি আমাকে আগের মতো ভালোবাসো, নাকি এই দূরত্ব আমাদের আলাদা করে দিচ্ছে? রাজীব চুপ। এই নির্ভরতায় যেন তিথির সন্দেহ আরও বাড়িয়ে তুলল। তিথি ঠিক করলো, আর অপেক্ষা নয়, সত্যটা জানতেই হবে। সে রাজীবকে কিছু না জানিয়ে হট করে তার শহরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। বুকের গভীরে ভয়, সন্দেহ আর অভিমান। রাজীবের অফিসের ঠিকানা খুঁজে বের করে সে সরাসরি সেইখানেই গেল। রিসেপশনে গিয়ে জানতে চাইল, রাজীব আহমেদ আছেন? রিসেপশনিস্ট বলল, জি স্যার তো এখন সোনিয়া ম্যামের ক্যাবিনে আছে, একটু অপেক্ষা করুন। সোনিয়া সেই মেয়েটা যে ফোন ধরেছিল। তিথির বুক কাঁপতে লাগলো। সে কোনো অপেক্ষা না করেই সোনিয়ার কেবিনের দিকে এগিয়ে গেল। দরজাটা হালকা ভেজানো ছিল, ভেতর থেকে হাসির শব্দ ভেসে আসছে। তিথি ধীরে ধীরে দরজা ঠেলে খুলল। রাজীব আর সোনিয়া পাশাপাশি বসে হাসছে। সোনিয়া রাজীবের হাতে কফি কাপ ধরিয়ে দিচ্ছে। রাজীব হাসি মুখে ফোনের স্ক্রিনের দিকে কিছু দেখছে। তিথির চোখে জল চলে এলো। রাজীব রাজীব চমকে উঠে দাঁড়ালো। তিথি, তুমি এইখানে এইভাবে হট করে কেন? তিথি কণ্ঠ কাঁপছিল। তোমার কাছে সত্যি জানতে এসেছি রাজীব, এটা কি চলছে সোনিয়া কি? সোনিয়া উঠে দাঁড়ালো। আপনি ভুল বুঝছেন ভাবে, আমি আর রাজীব স্যার শুধু সহকর্মী। তিথি চিৎকার করে উঠল, সহকর্মী? এই হাসি, এই কফি, এই ফোনের স্ক্রিনের মেসেজগুলো আমি কি বোঝার মতো বোকা? রাজীব কিছু বলল না। তিথি কাঁদতে কাঁদতে বলল, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো, নাকি আমি শুধুই তোমার জীবনের পুরনো অধ্যায়? রাজীব অসহায় গলায় বলল, তিথি, এটা তুমি ভুল ভাবছো, তেমন কিছু না, আমি সত্যি, প্লিজ বিশ্বাস করো। তিথি আর শুনতে পারল না। সে অফিস থেকে বেরিয়ে এলো। সেদিন রাতে তিথি হোটেলে বসে কাঁদছিল। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে রাজীবের মেসেজ, আমি তোমাকে ভালোবাসি তিথি, কিন্তু বিশ্বাস করো এই দূরত্বটাই সমস্যা, আমি সত্যি ব্যস্ত থাকি। তিথি ফোন রেখে দিল। রাত গভীর হতে লাগলো। পরদিন সকালে তিথি সিদ্ধান্ত নিল কিছু আর আগের মতো হবে না। সে রাজীবকে না জানিয়ে বাসায় ফিরে এলো।
কিন্তু এবার তিথি বদলে গেছে, আগের মতো ফোনের অপেক্ষা করে না, মেসেজেরও উত্তর দেরিতে দেয়। রাজীব টের পাচ্ছিল তিথি দূরে সরে যাচ্ছে। একদিন গভীর রাতে রাজীব ফোন করলো, তিথি প্লিজ কথা বলো, আমি জানি তুমি কষ্ট পেয়েছো, আমি সত্যি ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো আমার আর সোনিয়ার মধ্যে কিছুই নেই। তিথি দীর্ঘশ্বাস ফেলে বলল, বিশ্বাস? সেটাই তো ভেঙে গেছে রাজীব। শুধু ভালোবাসার মুখের কথা হলে হয় না, প্রমাণও লাগে। রাজীবের কণ্ঠ কাঁপছিল, আমি কি করলে তুমি বিশ্বাস করবে? তিথি কিছুক্ষণ চুপ থেকে বলল, আমাকে সময় দাও, আমি নিজের মতো করে ভাবতে চাই। কিন্তু তিথির মনে একটা সিদ্ধান্ত স্পষ্ট হয়ে গেছে, এই দূরত্ব, এই অবহেলা, ভালোবাসা কি শুধু কথায় মোহ, নাকি তাতে প্রমাণেরও প্রয়োজন আছে? তোমাদের মতে তিথি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি রাজীব সত্যি অনুতপ্ত? পরবর্তী পর্বে তিথি কি সম্পর্ক থেকে সরে আসবে, নাকি রাজীব সত্যি প্রমাণ করবে তার ভালোবাসা? গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।